দাদা, সরাসরি কত আনতে হবে?
NS 200 2023-এর মডেল, 45,000 টাকা আনুন, গাড়ি নিয়ে চলে যান।
তাই নাকি?
2022 মডেল FZS version 3, down payment 30,000 টাকা আনুন, গাড়ি নিয়ে চলে যান।
দাদা, ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট টাইম অফার কিভাবে দিচ্ছ?
2018-র BS4 হর্নেট মাত্র 42,000 টাকা, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, আনতে হবে 42।
42,000 টাকা আনতে হবে, 20,000 টাকা ডাউন পেমেন্ট।
OMG। দাদা, ঈদ আর সামনে রয়েছে হোলি, তো ক্যাশ টাকায় ভার্সন 3 কত আনবে?
হোলির জন্য 75,000 ক্যাশ টাকায় 2018-র BS4 গাড়ি,
ক্যাশ টাকায়? OMG collection. দাদা, 24 সালের কারেন্ট মডেল MT-15 চালাবে দাদা, কত আনতে হবে?
অনলি ফর 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা। দাদা, ফাইন্যান্সে কত দিতে হবে?
ফাইন্যান্সে 60 থেকে 65,000 টাকা করো,
OMG, সঙ্গে তেল হেলমেট ফ্রি, হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
ফ্রি, 1000 টাকা ক্যাশব্যাকও আছে। দারুণ দারুণ মাইলেজ গাড়ি নেবেন দাদা, সরাসরি হাতে করে 25,000 টাকা আনুন, পরপর সব মাইলেজ গাড়ি নিয়ে চলে যান।
OMG। Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম rk motors তরফ থেকে নতুন আপডেট কালেকশন নিয়ে, যেখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন ইজি ভাবে ফাইন্যান্স অ্যাভেলেবেল। হ্যাঁ বন্ধুরা, আজকে সম্পূর্ণ আপনাদের অফারে যে গাড়িগুলো দেখাবো সম্পূর্ণ থাকছে হোলি বাম্পার অফার। হ্যাঁ বন্ধুরা, হোলি বাম্পার অফারের সাথে সামনে রয়েছে ঈদ, সম্পূর্ণ দু রকম মিক্সিং করে আজকের কম্বো অফার নিয়ে চলেছি, যেখানে সম্পূর্ণ গাড়িগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল রেটের মধ্যে। প্রত্যেকটা গাড়ি আপনারা ডিমান্ডিং গাড়ি পেয়ে যাচ্ছেন এবং অনেক টাকা ডিসকাউন্টের সাথে যে কালেকশনগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা যেই সব গাড়িগুলো খুঁজে বেড়াচ্ছেন, NS কার না পছন্দ, NS 200 কার না পছন্দ, FZS version 3 কার না পছন্দ, এখানে দেখে নিন হর্নেট কে না খুঁজে বেড়াচ্ছে, সবাই দরকার। এখানে দেখে নিন যারা স্পোর্টস সেকশনের গাড়ি খুঁজছেন, সেমি স্পোর্টস, তাদের জন্য আমরা নিয়ে চলেছি R15 version 3। এখানে ভার্সন 3 রয়েছে, ওখানে MT-15 রয়েছে। মানে প্রত্যেকটা কালেকশন আজকের আপনাদের ডিমান্ডিং দেখাবো। শুধু এখানে শেষ নয়, আজকের আপনাদের দেখাবো মাইলেজ সেগমেন্টের মধ্যে যারা খুঁজছেন নতুন গ্লামার BS6 এর লেটেস্ট মডেল গ্লামার, সেটাও এখানে পসিবল রয়েছে। এবং এখানে দেখতেই পাচ্ছেন একটা সুন্দর হিরো এই যে ডিলাক্স রয়েছে, এখানে 220 পেয়ে যাচ্ছেন, Pulsar 125 পেয়ে যাচ্ছেন এবং রয়েছে এখানে FZS version 3। তো প্রত্যেকটা গাড়ি আজকের আপনাদের দেখাবো ডিমান্ডিং মডেল এবং দামে অনেক কম, মানে হিউজ পরিমাণ আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা গাড়ি এবং ইজি ভাবে ফাইন্যান্স অ্যাভেলেবেল। যাদের কাছে মানি প্রবলেম বা যারা ক্যাশে নেবেন, ক্যাশে নিলে তো খুব ভালো, অন টেবিল বসলে আরো এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে। এবং আপনারা আসুন ফাইন্যান্সে নিয়ে যান, খুব ভালো ভালো গাড়ি রয়েছে। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started.
তো সরাসরি rk motors তরফ থেকে আমাদের দাদার সামনে চলে এসেছে। দাদা, অনেকদিন পর আবারও ভিজিট করলাম, কেমন আছো?
হ্যাঁ দাদা, অনেকদিন পর। খুব ভালো আছি দাদা।
আর আমাদের বন্ধুরা তোমার জন্য ওয়েট করছে, কারণ ফাইন্যান্সে এত সুন্দর সুন্দর গাড়িগুলোকে,
হ্যাঁ, ভিডিও আনবো আনবো বলে আর মানে সময়টা ঠিক পাওয়া যাচ্ছিল না।
কিন্তু আজকে তো সেই সময় চলে এসেছে ফাইনালি যে গাড়িগুলো কমপ্লিটলি ভিডিও আপডেট দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকের আমাদের বন্ধুদের দাদা জানিয়ে দাও, এখানে যে সুন্দর সুন্দর কালেকশন আমাদের বন্ধুদের হাতে তুলে দিচ্ছ কি অফারের সাথে
অফার বলতে মোটামুটি 2 লিটার করে পেট্রোল থাকবে, একটা করে হেলমেট থাকবে প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে? আচ্ছা আচ্ছা,
আর কাস্টমার আসলে তো ভালোবাসা তো থাকবে।
অবশ্যই।
আর হচ্ছে একটা স্পেশাল অফার একটা ইয়ে হয়েছে, রাখা হয়েছে, কাস্টমার আসলে গাড়ি নিলে 1000 টাকা করে ক্যাশব্যাক দেবো, 1000 টাকা করে ক্যাশব্যাক।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা ক্যাশব্যাক, তার মানে 1000 টাকা নতুন গাড়ি কিনবে, 1000 টাকা নিয়ে সেই টাকায় তেল ভরবে, মিষ্টি কিনবে, দুপুরে বাড়িতে যাবে, লাঞ্চ করে যাবে, সুন্দরভাবে হাসতে হাসতে গাড়ি নিয়ে সম্পূর্ণ বাড়িতে চলে যাবে।
খাওয়া দাওয়া করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে দাদা, সো আমরা বেশি না সময় নষ্ট করে আমরা শোরুমের অ্যাড্রেস লোকেশন জানাবো, তার আগে ফাইন্যান্সের সম্বন্ধে দু চারটে কথা দাদা জানিয়ে দাও।
ফাইন্যান্স হচ্ছে এখানে ইজি ফাইন্যান্স অ্যাভেলেবেল, মোটামুটি খুব কম সময়ে ফাইন্যান্স কমপ্লিট করি।
আচ্ছা, ক ঘন্টার মধ্যে মোটামুটি পেপার সব কমপ্লিট হয়ে যাচ্ছে?
পেপার সহ মোটামুটি 30 থেকে 35 মিনিট সময় লাগে, আর একটু বেশি হয়তো সময় লাগতে পারে কোনো কারণে ফল্ট হলে।
35 মিনিট সময় লাগে। আচ্ছা, গাড়ির যে দাম রয়েছে তার থেকে কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
গাড়ির যা দাম তার থেকে 40% করতে হবে ডাউন।
40।
হ্যাঁ, আচ্ছা, এর আমি বারবার বলে দিচ্ছি 120 কিলোমিটারের মধ্যে ফিনান্স হবে।
যদি সিভিল স্কোর খুব ভালো থাকে তাহলে 35। হ্যাঁ, 120 কিলোমিটারের মধ্যে ফাইন্যান্সটা অ্যাভেলেবেল।
হ্যাঁ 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 হ্যাঁ, আর যদি সিভিল স্কোর তো খুব ভালো থাকলে আর একটু কম ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
ওকে, তো হয়ে যাবে, হয়ে যাবে। ওকে, শোরুমের অ্যাড্রেসটা দাদা জানিয়ে দেবে।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের, কেউ যদি শিয়ালদার ওই দিক দিয়ে আসে তাহলে শিয়ালদা স্টেশনে আসতে হবে, সাউথ সেকশনে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরতে হবে, বারুইপুর টু ডায়মন্ড হারবারের মাঝখানে আমাদের স্টেশন বাহিরপুয়া স্টেশন, ঠিক স্টেশনের পাশে আমাদের একদম এই সামনে স্টেশন, স্টেশনের পাশে আমাদের শোরুম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এইখানে স্টেশনটা রয়েছে। হ্যাঁ
বাট ফোন নাম্বার তো স্ক্রিনে দেখা থাকবে, ফোন করবে, আমি গাইড করে নেবো।
হ্যাঁ,
আর কেউ যদি ডায়মন্ড হারবার দিক দিয়ে আসে, ওদিকে হচ্ছে আপনার ওই কি বলে ওই জায়গাগুলোর নাম কি বলো না, হ্যাঁ ডায়মন্ড হারবার ওই সাইডে যত, হ্যাঁ ডায়মন্ড হারবার দিক দিয়ে আসে মোটামুটি ডায়মন্ড হারবার স্টেশনে আসবে, বাহিরপুয়া স্টেশন, মগরাহাট সংগ্রামপুরের মাঝখানে বাহিরপুয়া স্টেশনে নামলে আমাদের শোরুম।
ওকে, ডায়মন্ড হারবার ওই সাইড, ওইদিকে যতগুলো জায়গা রয়েছে মোটামুটি ডায়মন্ড হারবার প্রপারলি আসলে স্টেশন পেয়ে যাচ্ছে। হ্যাঁ, ওকে ওকে, তো চলো দাদা সরাসরি আমরা বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো, কি কি গাড়ি রয়েছে, কি কি ডিটেলস রয়েছে, কি কি স্টেটমেন্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে 2023 সালের গাড়ি আছে, 6000 কিলোমিটার মানে রান আছে গাড়িটা।
আচ্ছা, প্রথম NS
হ্যাঁ, NS 200, 200 আছে, ডবল চ্যানেল ABS আছে, ডবল ডিস্ক আছে, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, A1 condition আছে।
200 দাদা গাড়ির কন্ডিশন মানে কি খুব ভালো কন্ডিশন, যেটা এখানে দেখা যাচ্ছে ফার্স্ট ওনার গাড়ি, ইজি ভাবে নাম ট্রান্সফার, ইজি ভাবে ফাইন্যান্স।
ফার্স্ট ওনার গাড়ি আছে। হ্যাঁ, ইজি ফিনান্স অ্যাভেলেবেল, ইজি নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
দাদা যারা দূরের থেকে আসবে শোরুমে ভিজিট করবে তাদের জন্য কি ডেলিভারির কোনো অপশন রাখা হচ্ছে?
ডেলিভারি দাদা সামথিং কিছু চার্জেবল আছে।
চার্জ দিতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, চার্জেবল আছে, হ্যাঁ পসিবল হয়ে যাবে।
পসিবল হয়ে যাবে। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেলটা দেখে নিন।
তাই এটা এটা 2023 সালের গাড়ি আছে।
23 সালের।
অন্যান্য শোরুমে তো 1.15 10 বিক্রি করছে।
হ্যাঁ, 23 সালের গাড়ি তো ওইরকম দাদা দাম চলছে।
হ্যাঁ, but this time RK motors সরাসরি থাকবে 1,05,000 টাকা, 5,000 টাকা, সঙ্গে থাকবে 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, 1000 টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ, 1,05,000 ফাইন্যান্স অ্যাভেলেবেল। আচ্ছা, 1000 টাকা ক্যাশব্যাক। ওকে, এখানে যে দামটা বলা হচ্ছে এটা কি ফিক্সড নাকি অন টেবিলে বসলে আরো কমবে, আরো কিছু কমে যাবে, নেগোসিয়েবল হয়ে যাবে, সেটা নিয়ে কোনো চাপ নিতে হবে না নাকি?
না, ফিক্সড, আসুক কাস্টমার আসুক, হ্যাঁ, সামথিং কিছু করে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নেই, কোনো চাপ নেই।
সরাসরি চলে আসতে হবে তাহলে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, RK motors,
RK motors. ওকে, দারুণ একখানা কালেকশন, ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। দাদা নেক্সট মডেল এখানে দেখতে পাচ্ছি রয়েছে একখানা FZS version 3।
FZS version 3।
দাদা গাড়ির কন্ডিশন তো এখানে প্রত্যেকটা গাড়ি একদম গুড কন্ডিশন।
কন্ডিশন দাদা মারাত্মক আছে, খুব গুড কন্ডিশন গাড়ি আছে, কালার থেকে শুরু করে খুব সুন্দর কন্ডিশন।
দাদা গাড়িটা মনে হচ্ছে খুব বেশি গাড়ির বয়স নয়, কতদিন বয়স?
না না, 2022 সালের গাড়ি দাদা, 22 সালের গাড়ি।
22 সালের, তার মানে তো ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না, এত ভালো রয়েছে।
এটা না না না, এটা মোটামুটি 18-19 হাজারের মতো গাড়িটার মানে চলা আছে।
19,000। আচ্ছা, 19,000 গাড়ি চলা আছে, বন্ধুদের ভালো করে দেখিয়ে দেবো, দেখে নিন।
হ্যাঁ,
গাড়ি একদম ফ্রেশ, ফুল ব্ল্যাক কালারের মধ্যে FZS version 3 পেয়ে যাচ্ছেন।
গাড়িটার টায়ার থেকে ফ্রেশ গাড়ি একদম,
ইজি ভাবে ফাইন্যান্স দাদা অ্যাভেলেবেল, ইজি ভাবে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ফাইন্যান্স অ্যাভেলেবল দাদা। হ্যাঁ হ্যাঁ, এটার দাম থাকবে মোটামুটি 2022 সালের গাড়ি, এটার দাম থাকবে 76,000, 6,000।
ওকে, দেখে নিন গাইস, 76, 2022 সালের গাইস, আগে আপনারা নোটিস করুন 2022 সালের গাড়ি সঙ্গে ওকে
এর সাথে 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, 1000 টাকা ক্যাশব্যাক, আবার অন টেবিল সামথিং কিছু নেগোসিয়েশন হবে।
হবে। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে রেড কালারের মধ্যে Honda Hornet 160R BS4।
Honda Hornet, হ্যাঁ, BS4 গাড়ি দাদা, 2018 সাল।
BS4 মানে আপনারা এই মডেলটার উপরও ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, তাই নাকি?
এর ইঞ্জিন কন্ডিশন দাদা খুব সুন্দর আছে। হ্যাঁ, খুব সুন্দর ইঞ্জিন, খুব সুন্দর আছে দাদা।
ইঞ্জিন খুব সুন্দর রয়েছে। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন প্রত্যেকটা গাড়ি এখানে খুব ভালো গুড কন্ডিশনের সাথে রয়েছে। মানে এখানে যে গাড়িগুলো দাদা প্রোভাইড করছো, শুধু তেল ভরবে আর গাড়ি চালাবে, একটা টাকার গাড়ির কোনো কাজ নেই।
তেল ভরবে গাড়ি চালাবে। না না না, আমাদের যদিও কোনো কাজ থাকে, কাস্টমার যদি বলে যে দাদা এই কাজটা করিয়ে দাও, আমাদের পাশে সার্ভিস সেন্টার আছে, আমরা করে দেবো।
আচ্ছা, ডেলিভারি হওয়ার আগে সঙ্গে সঙ্গে তুমি করিয়ে দিচ্ছ।
হ্যাঁ, করে দেবো, করে দেবো দাদা।
গাড়ি কেনার আগে এসে আগে গাড়িগুলোকে টেস্ট ড্রাইভ নেবে যত ইচ্ছা, এবং পেপারস গুলোকে দেখে নেবে, তারপরে গাড়ি নিতে হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম দাদা, একদম।
ওকে, তো দাদা এই যে আমরা হর্নেট মডেলটা দেখছি, 19 সালের মডেল বললে,
2018 সালের গাড়ি, BS4 গাড়ি আছে।
18 সালের BS4 মানে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ,
কি দাম আজকের আমাদের বন্ধুদের দিতে হচ্ছে?
এটা হচ্ছে দাম থাকবে 45,000।
45, ফাইন্যান্স অ্যাভেলেবেল, সঙ্গে তেল হেলমেট ফ্রি,
ফাইন্যান্স অ্যাভেলেবেল। চলুন এটার জন্য একটু ডিসকাউন্ট করে দিই।
ডিসকাউন্ট তো আসবে, সেটাই তো আমি দেখছি।
এটা 42 ফাইনাল, ফাইনাল।
42 ফাইনাল। ওকে, দেখে নিন গাইস।
1000 টাকা ক্যাশব্যাক, একটা হেলমেট আছে, 2 লিটার পেট্রোল আছে।
ওকে, দেখে নিন গাইস, দারুণ একখানা মডেল, সরাসরি 42 দেবেন, গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মানে দেখেই তো বুঝতেই পারছেন। Finance available, finance available.
finance Available অবশ্যই।
Okay, next model আপনাদের দেখাবো, রয়েছে এখানে
নেক্সট মডেল হচ্ছে Yamaha R15 version 3।
version 3 model, semi sport. Wow wow, কোন সালের দাদা?
এটা হচ্ছে 2018-র BS4 গাড়ি আছে,
2018 সালের BS4,
গাড়ির কন্ডিশন ভালো আছে, খারাপ না। এটা হচ্ছে আপনার সব শোরুমে দাদা ক টাকায় বিক্রি করছে আপনি বলুন?
18 সালের BS4।
হ্যাঁ
দাম তো দাদা ভালো রাখছে, দাম আজকের আমি বলবো না, দাম তুমি বলবে।
দাঁড়া আমি ওইদিকে চলে যাই।
হ্যাঁ অবশ্যই, আমি গাড়িটাকে বন্ধুদের ভালো করে দেখাবো। 18 সালের গাইস BS4, blue কালারের মধ্যে রয়েছে, রেসিং ব্লু কালার,
সব শোরুমে তো মোটামুটি 90-95 তো রাখছে।
মোটামুটি 19-20 একটা রাখা হচ্ছে।
হ্যাঁ, but this time RK motors একটাই দাম 75,000, 75,000 পাক্কা।
75 পাক্কা।
1000 টাকা ক্যাশব্যাক আছে, 2 লিটার পেট্রোল আছে, একটা হেলমেট আছে, Finance available.
আচ্ছা, সঙ্গে দাদা finance available. Okay guys দেখে নিন, সঙ্গে ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, দারুণ একখানা কালেকশন। তো সরাসরি আপনাদের আসতে হবে,
কেউ দিয়ে দেখাক দাদা, এটা পুরো চ্যালেঞ্জিং প্রাইস। প্রত্যেকটা গাড়ি আছে চ্যালেঞ্জিং, বাট এটাও একদম 75,000।
চ্যালেঞ্জিং দাম। হ্যাঁ, নাম্বারটাকেও আপনাদের আমরা শো করিয়ে দিলাম, অনলাইনের মাধ্যমে আপনারা ইনফরমেশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসতে হবে আপনাদের rk motors, ভালো করে দেখে নিন, rk motors, Bahirpua station. Next model আপনাদের দেখাবো, ডার্ক নাইট ব্ল্যাক এডিশন রয়েছে, R15 version 3।
ডার্ক নাইট ব্যাটা একবার আরো একবার স্টার্ট করি।
Just tyre condition guys দেখে নিন, টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশন। দাদা ব্যাটারি কি ডাউন হয়ে আছে নাকি?
ব্যাটারি ডাউন দাদা, ব্যাটারি ডাউন,
দাদা গাড়িগুলো না তোমার শোরুমে যখন থাকছে মাঝে মাঝে একটু হ্যাঁ স্টার্ট করতে হবে, নইলে যেহেতু চালানো হচ্ছে না তো
একটু স্টার্ট করতে হবে। ঠিক আছে ঠিক আছে, আমি একা মানুষ দাদা, অনেক চাপের মধ্যে থাকি। ঠিক আছে ঠিক আছে, করে দেবো, স্টার্ট করবো।
সে বুঝতে পারছি। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ব্যাটারি ডাউন হয়ে আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাদা এই যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি এখানে
এটা হচ্ছে 2000, এক মাস কম 2020-র গাড়ি আছে, 2020-র গাড়ি।
এক মাস কম 2020 সালের। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
হ্যাঁ, এটা খুব দারুণ ডার্ক নাইট এডিশন গাড়ি আছে, খুব ভালো গাড়ি।
ওকে,
এটার দাম থাকবে 1,05,000 টাকা, 5,000 টাকা
1,05,000। দাদা আজকে সেটাও দিতে হচ্ছে না, একটা চ্যালেঞ্জিং দাম দিয়ে দাও,
চ্যালেঞ্জিং দাম। ঠিক আছে চলো 1,02,000 টাকা, 1,02,000 টাকা।
1,02,000। ওকে গাইস দেখে নিন, 1,02,000 এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন, সঙ্গে তেল হেলমেটও ফ্রি।
আবার 1000 টাকা ক্যাশব্যাক, আবার 1000 টাকা ক্যাশব্যাক পাবে, তেল হেলমেট তো পাবে।
ওকে, নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে MT-15 guys দেখে নিন, মনস্টার এডিশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা গাড়ি কি নতুন নিয়ে চলে এসেছে?
গাড়ি নতুন 2024 মডেল E20 model আছে দাদা, 24 সালের গাড়ি E20 model.
24 সালের গাইস দেখে নিন, 24 সালের E20 monster energy edition. Wow দাদা, নিউ কন্ডিশন। ওকে
এটা হচ্ছে 2024 মডেল মনস্টার আছে।
ওকে,
গাড়ি তো বলতে হবে না, 2024 সালের গাড়ি মানে খুব ভালো কন্ডিশন।
হ্যাঁ 24 সালের গাড়ি, এখানে আর কিছু তো বলারই নেই, একদম নতুন কন্ডিশন।
হ্যাঁ, এটা হচ্ছে দাম থাকবে 1,55,000 টাকা, 55, 24 সালের গাড়ি।
1,55,000, 24 সালের গাড়ি। ডিসকাউন্ট কিছু আসছে? ফিক্সড
ডিসকাউন্ট নেই, এর জন্য আমি ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি তেল, একটা ভালো হেলমেট, 1000 টাকা ক্যাশব্যাক,
ফুল ট্যাঙ্ক পেট্রোল। আচ্ছা, 1000 টাকা ক্যাশব্যাক। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল, ইজি ভাবে 40% down payment করবে আর গাড়িটাকে বাড়িতে নিয়ে চালিয়ে চলে যাবে তোমার দেওয়ার তেলে।
ফাইন্যান্স অ্যাভেলেবল, প্রত্যেকটা easy finance available, down payment. হ্যাঁ হ্যাঁ, চলে যাবে একদম একদম একদম।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। এখানে গাড়ি শেষ নয়, ভিতর সাইডেও প্রচুর কালেকশন রয়েছে, আমরা কন্টিনিউ করুন, আমরা আস্তে আস্তে আপনাদেরকে একটা একটা করে দেখাবো। তো প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি আপনাদের দেখাবো এখানে গ্ল্যামার।
এটা হচ্ছে হিরো গ্ল্যামার আছে, এক্সটেক মডেল আছে,
আচ্ছা,
22 সালের গাড়ি আছে, BS6 গাড়ি, BS6 গাড়ি আছে।
22 সালের। আচ্ছা, ওকে,
গাড়ির কন্ডিশন খুবই ভালো। এটা হচ্ছে দাম থাকবে 57,000।
57। দাদা গাড়ির কন্ডিশন তো খুব ভালো।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন খুব ভালো, 57,000 দাম থাকবে।
57, সঙ্গে দাদা ওই 1000 টাকা ক্যাশব্যাক এবং তেল হেলমেট ফ্রি।
1000 টাকা, 1000 টাকা ক্যাশব্যাক, তেল হেলমেট ফ্রি।
ওকে দাদা, তো এই যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি আমাদের বন্ধুদের জন্য ফাইন্যান্স কি অ্যাভেলেবেল করা যাচ্ছে?
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল দাদা।
ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল,
ওকে, দেখে নিন গাইস, যেটা ফাইন্যান্সও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, একদম অল্প টাকা ডাউন পেমেন্ট করলেই ফাইন্যান্স অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
ওকে,
মানে এই গ্ল্যামারটার জন্য আপনার 20 থেকে 25,000 টাকা ডাউন পেমেন্ট করলে, হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
মাত্র 20 থেকে 25 ডাউন পেমেন্ট করলে অ্যাভেলেবেল। ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো এই যে ডিলাক্স।
নেক্সট হচ্ছে HF deluxe আছে, 2023 সালের গাড়ি আছে, হিরো HF deluxe,
দাদা এটাও খুব কম দিনের গাড়ি, 2023 সালের গাড়ি। দাদা তুমি অন্য অন্য শোরুমের মতো আমি এখানে দেখছি যে এখানে সব কারেন্ট মডেল, তুমি বেশি পুরোনো গাড়ি কেন তুলছো না?
সব কারেন্ট মডেল দাদা। না, বেশি পুরোনো গাড়ি তুললে দাদা গাড়ির কন্ডিশন ভেতরে কি হয়ে আছে সেটা আমরাও বুঝতে পারি না, ঠিক আছে?
মানে এখান থেকে গাড়ি নিয়ে গিয়ে হয়তো দুদিন শান্তি করে চালাতে পারবে না নাকি?
হ্যাঁ, শান্তি করে চালাতে পারবে না, ওই জন্য একটু কারেন্ট মডেল তুললে কাস্টমারও খুব খুশি হয় আর গাড়ির কন্ডিশন হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কোনো প্রবলেম হয় না।
বছরের পর বছর মোটামুটি রিল্যাক্সে গাড়ি চালাতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম আসবে না। ওকে, তুমিও বুক ফুলিয়ে গাড়ি বিক্রি করতে পারবে অফারের সাথে, জেনুইন ভাবে তুমি কাগজপত্র দিয়ে নাকি?
হ্যাঁ, একদম দাদা, একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো বুঝতে পারছেন গাইস, এখানে প্রত্যেকটা গাড়ি আপনারা আসবেন, দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি, আপনারা একবার টেস্ট ড্রাইভ না নিলে বুঝতে পারবেন না যে rk motors তরফ থেকে যে গাড়িগুলো প্রোভাইড করা হচ্ছে সম্পূর্ণ আপনারা নতুন গাড়ি যে কিনে চালাবেন নির্ভরসায়, তো এখান থেকে সেই নির্ভরসায় গাড়ি চালানো যায়।
অবশ্যই দাদা, এটা আমার তো ফার্স্ট শোরুম দাদা, অবশ্যই ভালো দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। সার্ভিসটা দাদা আগে, সার্ভিসটা আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দাদা, সার্ভিসটা এটা 2023 সালের গাড়ি আছে, এটার দাম থাকবে 55,000, 55,000, 55, 1000 টাকা ক্যাশব্যাক আছে।
ওকে, তো এই যে ডিলাক্স দাদা, এই মডেলটার ডিটেলসটা আমাদের বন্ধু, 23 সালের মডেল, 55, সরাসরি 55। ওকে গাইস, দেখে নিন, সরাসরি 55, 1000 টাকা ক্যাশব্যাক। ওকে, নেগোসিয়েশন হয়ে যাবে।
আবার অন টেবিল সামথিং কিছু নেগোসিয়েশন আছে। হ্যাঁ হ্যাঁ, ফিনান্স অ্যাভেলেবেল, ফিনান্স হয়ে যাবে।
ওকে ওকে, নেক্সট আপনাদের দেখাবো রয়েছে এখানে Pulsar 220F 18-র BS4।
রোড কিং আছে, Pulsar 220, 2018-র গাড়ি আছে, BS4 গাড়ি।
আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
একটাই দাম থাকবে, কোনো ডিসকাউন্ট হবে না এটার জন্য, পুরো একটাই দাম থাকবে 45,000 টাকা, 45,000 টাকা,
আচ্ছা, 45, 18-র BS4 guys, সরাসরি 45 পেয়ে যাচ্ছেন, সঙ্গে 1000 টাকা ক্যাশব্যাক, তেল হেলমেট ফ্রি।
45,000 টাকা। আমি যে দাদা, আমি যে দামগুলো মানে প্রত্যেকটা গাড়ি দিচ্ছি, একটু যদি কেউ সব ভিডিও দেখে সে ভালো মতো করে বুঝতে পারবে দাদা দামগুলো কম না বেশি।
হ্যাঁ, দামের কতটা মোটামুটি কম বেশির ব্যাপার রয়েছে, ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, যে গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে, যে আর অন্যান্য শোরুমের ভিডিও দেখবে সে ঠিক বুঝবে যে দাদা গাড়ির কম না বেশি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কন্ডিশন দাদা, দাম কম দিচ্ছি বলে কন্ডিশন খারাপ, কোনো গাড়িতে কন্ডিশন খারাপ না। আসবেন একবারের জায়গায় 10 বার টেস্ট ড্রাইভ নেবেন, তারপরে গাড়ি কিনবেন।
অবশ্যই। তো মোটামুটি এখানে যে গাড়িগুলো আমি দেখছি, টেস্ট ড্রাইভ যদি কেউ একবার নিয়ে থাকে তো গাড়ি অবশ্যই পছন্দ হবে, মানে গাড়ি যদি নেওয়ার জন্য আসে না নিয়ে বাড়ি যেতে পারবে না, এত ভালো গাড়ি, এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই দাদা, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল তো অবশ্যই আছে।
ওকে দাদা, তো এই মোটামুটি এই গাড়িটা 45-এ অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে।
45,000 টাকা। হ্যাঁ, 2018 BS4 গাড়ি।
ওকে, তো নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো Pulsar 125।
এটা হচ্ছে Pulsar 125 আছে,
ওকে,
এটা হচ্ছে 2023 মডেল আছে, 2023 সালের গাড়ি আছে।
2023-এর মডেল, ইয়েলো কালারের স্টিকার গ্রাফিক্স, দেখে নিন গাইস।
হ্যাঁ, গ্রাফিক্স আছে।
ভালো করে দেখানোর চেষ্টা করবো। BS6 এর 23 সালের মডেল।
BS6 আছে, হ্যাঁ, 2000, আমি একটু ওইদিকে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো গাড়ি।
2023-এর গাড়ি আছে।
আচ্ছা,
এটার জন্য দাম থাকবে চলুন 56,000, 56,000 টাকা, 23 সালের গাড়ি,
56, 23 সালের 125 গাইস, 56,000 টাকা।
ফিনান্স অ্যাভেলেবেল, 1000 টাকা ক্যাশব্যাক,
তারপরও ফাইন্যান্স অ্যাভেলেবেল, 1000 টাকা ক্যাশব্যাক এবং তেল হেলমেট ফ্রি।
ক্যাশব্যাক।
মানে বুঝতে পারছেন, এইরকম অফার একমাত্র পেতে গেলে আসতে হবে দাদা, rk motors আসতেই হবে, নইলে কিন্তু অফারগুলো হাতছাড়া হয়ে যাবে, পরে আপনারা কিছু বলতেই পারবেন না।
আর কে মডেল।
দেখে নিন গাড়ি, মানে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ। নেক্সট মডেল আপনাদের দেখাবো FZS ভার্সন 3।
এটা হচ্ছে 2022 মডেল আছে। এটা কি আবার ব্যাডমিন্টন খেলতে খেলতে কম রেখে গেছে, যাই হোক 2022 মডেল আছে।
আচ্ছা, 2022 সালের।
আমি চাকাগুলো একবার দেখাবো, মানে অ্যালয় ইয়ে করা আছে, কালার করা আছে।
আচ্ছা, দেখানোর চেষ্টা করবো আপনাদের, এবং টায়ার কন্ডিশনও দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ, এটা এলইডি মডেল আছে, ব্যাকলাইট এলইডি, সামনে এলইডি, এলইডি।
আচ্ছা, ব্যাকলাইট এটা এলইডি রয়েছে, এলইডি ব্যাকলাইট এবং এলইডি হেডলাইট।
হ্যাঁ, এটা হচ্ছে 2022 সালের গাড়ি আছে।
22 সালের,
হ্যাঁ, এটার দাম থাকবে 78,000,
22 সালের গাইস সরাসরি আপনারা 78-এ পেয়ে যাচ্ছেন এবং ইজিভাবে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
8,000 ফাইন্যান্স অ্যাভেলেবল। হ্যাঁ
দাদা, প্রত্যেকটা গাড়ির এখানে ফাইন্যান্সে যারা নিতে চাইছে অ্যাপ্রক্স কত টাকার মধ্যে ডাউন পেমেন্ট আসতে পারে একবার জানিয়ে দাও।
হ্যাঁ,
এখানে যে এফজেডএসটা দেখছি এটা কত আসতে পারে?
মোটামুটি এই গাড়িগুলো, এই এফজেডটা আপনি 30,000 টাকার মধ্যে ডাউন পেমেন্টে চলে আসবে।
আচ্ছা, এখানে যে 125 দেখছি 25।
এটা হচ্ছে 25,000 টাকা আরামসে চলে আসবে।
আচ্ছা, এখানে যেটা
এটা হচ্ছে আপনার 20,000 টাকার নিচে, 20,000 টাকায় চলে আসবে।
20,000 টাকা দিলে হয়ে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 25,000 টাকা, ওটাও 25।
আচ্ছা, 25। আচ্ছা, ওটা 25 আপনারা ডাউন পেমেন্ট করলে হয়ে যাচ্ছে। এখানে গ্লামারটাও 25,000 দেবেন। এখানে যে মডেলগুলো রয়েছে এই মডেলগুলো আপনাদের দেখাবো, দেখে নিন। এখানে দাদা যেটা আমরা দেখতে পাচ্ছি Pulsar 200।
হ্যাঁ, মানে ওটার জন্য একটু বেশি লাগবে, ওটা 40 থেকে 45,000 টাকা ডাউন পেমেন্ট লাগবে।
আচ্ছা, ওকে, নেক্সট।
আর মানে এটাও আপনার 30,000 টাকায় চলে আসবে ডাউন পেমেন্ট।
আচ্ছা, নেক্সট 20, নেক্সট
এটা তো 20,000 টাকায় চলে আসবে। আর ওটার জন্য আপনাকে 30,000 টাকা, আর ওটার জন্য আপনাকে 40,000 টাকা, আর ওটার জন্য আপনাকে 70,000 টাকা।
30, নেক্সট 40, আর নেক্সট 70,000। ওকে দাদা, এখানে যে কালেকশনগুলো আজকের আমরা বন্ধুদের সামনে প্রোভাইড করলাম, প্রত্যেকটা গাড়ি দাদা খুব ভালো ছিল। এবং এছাড়াও তোমার গোডাউনে এখনো পর্যন্ত কি কোনো গাড়ি আনরেডি রয়েছে যেটা রেডি করা হয়নি?
আনরেডি আছে দাদা আরো অনেক গাড়ি, কাস্টমার ফোন করুক যে আমার এই গাড়ি লাগবে, আমি সেটা মোটামুটি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা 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 দাদা, এখানে সব থেকে বড় কথা যেটা ফাইন্যান্সের সম্বন্ধে আমি বন্ধুদের আবারও একবার বলবো যে ডিটেলসে জানানোর জন্য, ফাইন্যান্সের সম্বন্ধে যারা ফাইন্যান্স করতে চাইছে তাদের কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে?
ডকুমেন্টস বলতে কাস্টমারের ADDHAR card, PAN card, voter card, ATM card আর ব্যাংকের PASSBOOK আনলেই হয়ে যাবে।
okay, আচ্ছা, অনেকে জানে না দাদা, এজ কত হতে হবে, বয়স কত হতে হবে?
বয়স তো 21+ হতে হবে।
21+।
হ্যাঁ,
এখানে কি কি ফাইন্যান্স কোম্পানি অ্যাভেলেবেল?
ফাইন্যান্স হচ্ছে IDFC আছে, হুইল CMI আছে, Bike bazar আছে, তিনটে ফাইন্যান্স।
আচ্ছা, ওকে, তিনটে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম
যাদের সিভিল খারাপ রয়েছে তাদেরও মোটামুটি পসিবল হয়ে যাবে, চেষ্টা করলে হয়ে যাবে।
হুম, চেষ্টা করবো দাদা, চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ
অনেকের অনেক অনেক জায়গায় সেটা হয় না, রিজেক্ট করে দেয়, সেটা এখানে পসিবল হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, আমার এখানে চেষ্টা করবো, চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ।
ওকে দাদা, তো এখন আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও সিকিউরিটি অপশন rk motors তরফ থেকে কি পেয়ে যাচ্ছে দাদা?
সিকিউরিটি দাদা দেখুন, গাড়ি কিনবেন, গাড়ি তো সব কন্ডিশন তো খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার মানে যদি অন রোড যেতে যেতে কোনো গাড়ি সমস্যা হয় তাহলে সেটা আমাকে ফোন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
সেটা যদি কোনো পুলিশের মাধ্যমে বা যাই হোক মাধ্যমে ফোন করতে পারেন, সেটা আমি মোটামুটি ম্যানেজ করে নিতে
আচ্ছা,
পারবো। আর মানে আশা করি কোনো গাড়ির কোনো অন রোড সমস্যা হবে না।
হ্যাঁ, যেমন যেমন এখানে প্রত্যেকটা গাড়ি পেপারস জেনুইন পেয়ে যাচ্ছে, ইজিভাবে নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে, এবং এখানে ইজিভাবে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, এবং এখানে হোম ডেলিভারির অপশান রয়েছে।
হ্যাঁ, পেপারস তো দাদা জেনুইন পাবেন। হ্যাঁ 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 হ্যাঁ, অপশন আছে।
এবং তারপরে যেই সিকিউরিটিটা পেয়ে যাচ্ছে, যারা দূরের থেকে অনলাইনে বুকিং করছে, এখানে এসে বাই চান্স যদি গাড়ি পছন্দ না হয় সেক্ষেত্রে সম্পূর্ণ ফুল টাকা রিফান্ড।
হ্যাঁ, রিফান্ড, আচ্ছা ঠিক আছে, রিফান্ড করে দেবো। বাট একটা বলি, গাড়িটা কেন পছন্দ হচ্ছে না সেটা আমাকে মানে বলতে হবে যে দাদা গাড়িটা আমার এই কন্ডিশন আছে, এই গাড়িটা খারাপ আছে, সেটা আমাকে বলতে হবে।
হ্যাঁ
যদি আমি মনে করি যে এটা পসিবল না, ঠিকঠাকই আছে কাস্টমারের কথা, তাহলে আমি টাকা সঙ্গে সঙ্গে রিফান্ড করে দেবো গাড়ির যদি।
হ্যাঁ, দেখা যাচ্ছে অনেকে হ্যাঁ প্রবলেমও তো পড়তে হয়, যেমন দেখা যাচ্ছে অনেকে গাড়িটা বুক করে রেখে দিয়েছে, তার মধ্যে অনেক এই গাড়িটার কাস্টমারও এসছে, তুমি গাড়িটা ছাড়োনি, হ্যাঁ হ্যাঁ, তখন তোমারই তো প্রবলেমটা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ছাড়ুন, এটা হতে পারে দাদা, কারণ হ্যাঁ অবশ্যই দাদা, কারণ এর আগে অনেক কাস্টমার গাড়ি মানে ইয়ে করেছে, প্রায় 8-10 দিন ধরে গাড়ি রেখে সেই কাস্টমার গাড়ি নেয়নি, কিন্তু ওর মধ্যে আমার 4টে 5টা কাস্টমার এসছে, খুব সমস্যা পড়তে হয়।
ওকে দাদা, আচ্ছা আচ্ছা, তো গাড়ি যে নেয়নি সেটার কারণ কি ছিল দাদা?
ওর জন্য গাড়ি নেয়নি বলতে কাস্টমার ফোন করে বলছে দাদা আমি যেতে পারবো না, আমার অনেক দূরে, আমি গাড়ি কিনে নিয়েছি, আমাকে টাকাটা ফেরত দিন।
আচ্ছা, কিন্তু এখানে তো ফেসিলিটি রয়েছে, হোম ডেলিভারির অপশন রয়েছে, সেটা অল্প কিছু চার্জ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু আছে, কিন্তু তাও কাস্টমার মানেনি। কিন্তু আমি একটা উদ্দেশ্য একটা বলতে চাই যে কাস্টমার আসুক, এসে গাড়ি দেখে তারপরে নি, অনলাইন কেউ অ্যাডভান্স করো না, শুধু আমার শোরুম বলে না, কোনো শোরুমে অ্যাডভান্স করা উচিত না।
অবশ্যই অবশ্যই, ওকে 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 ওকে, thank you.
হ্যাঁ
তো দাদা ভিডিও তাহলে আজকে আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী আপডেট কালেকশনে।
হ্যাঁ হ্যাঁ,
আর ততক্ষণ বন্ধুদের কোনো অ্যাডভাইস দিতে চাও? সামনে হোলি আর ঈদও রয়েছে, সে উপলক্ষে?
হোলিতে একটা কথা বলবো, রং খেলো কিন্তু কোনো কাউকে কোনো ডিস্টার্ব করো না, সবার মেনটেন করে সবকিছু মেনটেন করে রং খেলো।
অবশ্যই।
গাড়ি ঘোড়া খুব সাবধান, ট্রেন লাইনে অনেকে পড়েও যায় আমাদের ঈদের সময়, ওই জন্য বলছে খুব সাবধানে ঈদে ঘোরাফেরা করো।
আচ্ছা, okay, thank you so much.
হ্যাঁ।